আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা ইউটিউব চ্যানেলে কিভাবে banner set করবেন। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম banner কিভাবে তৈরি করবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা ইউটিউব চ্যানেলে banner কিভাবে সেট করবেন। আমি ইউটিউব ওপেন করে নিচ্ছি। banner কি সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাচ্ছি। এই যেমন আমি একটা চ্যানেলের উপরে সার্চ করছি, অল বাংলা টিপস, এই চ্যানেলটা আমি এখানে সার্চ করছি। তারপর এই যে তার লোগোর উপরে সার্চ দিচ্ছি। এই যে উপরে এই যে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এই পিকচারটার নাম হলো banner. banner আপনারা কিভাবে সেট করবেন, আপনাদের এই যে নিচের চ্যানেলের লোগো এর উপরে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ভিউ চ্যানেল, এর উপরে টাচ করে দিবেন। এখানে এই পেন চিহ্ন মানে এডিট, এখানের উপরে টাচ করে দিবেন। এই যে এখানে টাচ করলে আপনাদের গ্যালারি শো করবে। তারপর banner সিলেক্ট করে সেভে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে banner set হবে। আপনারা অনেকেই জানেন এখান থেকে banner set করলে পারফেক্ট সাইজটা আসে না। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে banner set করে দেখাবো। আমি ব্যাগে চলে যাচ্ছি। যে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। studio.youtube.com লিখে সার্চ করে দিলাম। এটা আপনারা একটু জুম করে নেবেন। এই যে এখানে একটা এই অপশন আছে, এই অপশনটার উপরে টাচ করে দেবেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে আপলোড, এই আপলোডে ক্লিক করলে আপনারা আপনাদের banner set করতে পারবেন। আপনারা এই আপলোডের উপরে ক্লিক করে দেবেন। দেখেন এখন কিন্তু আমার গ্যালারিতে যে পিকচারগুলো আছে সব পিকচারগুলো এখানে শো করতেছে। আমি আগে যে একটি banner তৈরি করে রেখেছিলাম সেই ব্যানারটি কিন্তু আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। এই যে সেই ব্যানারটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা এটাকে একটু ডান দিকে স্ক্রল করবেন। দেখেন এখানে সেভ একটা অপশন আসছে, এই সেভে ক্লিক করে দেবেন। আমার ব্যানারটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। এরপর আপনারা এই ডান দিকে একটু স্ক্রল করবেন, এখানে পাবলিক আছে, এই যে উপরে পাবলিক লেখা আছে, এই পাবলিকে আপনারা টাচ করে দেবেন। পাবলিকে টাচ করে দিলে কিন্তু সবাই দেখতে পারবে। এই যে আমি টাচ করে দিলাম, এখনই কিন্তু আমাদের ব্যানারটা সেট হয়ে যাবে। আমাদের ব্যানারটা সেট হয়েছে কিনা আমি আপনাদেরকে ইউটিউব ওপেন করে একটু দেখাচ্ছি। ব্যাগে চলে যাচ্ছি।
আমার এই banner টা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।